আমার শির উপশিরায় জল তরঙ্গ হয়ে বলেছিলি জল ছবি আঁকতে। আমি চোখের তুলিতে ঝড় তুলে তোর খোলা বুকে এঁকেছি এক দীর্ঘশ্বাস। তুই চেয়েছিলি এক টুকরো মেঘের ভেলা ভাসিয়ে নিয়ে দিগন্ত ছুঁতে। আমি কালবৈশাখী রূপে উন্মাদ হয়ে তোকে নিক্ষেপ করেছি অবিশ্বাসের অন্ধকারে। তুই ভালোবেসে সাদা পায়রা হতে চেয়েছিলি, আমি বেয়নেটের আঘাতে আঘাতে তোর পালকে দিয়েছি গোলাপের লাল রং। তবুও তুই বারবার ফিরে এসেছিস আমাকে জ্যোৎস্না স্নাত করে স্নিগ্ধ করতে। কিন্তু আমি ঘোর অমাবস্যায় তোকে অশ্রু স্নাত করেছি পরতে পরতে। তবুও তুই বারবার নির্লজ্জতার সীমারেখা লঙ্ঘন করে ফিরে এসেছিস। আমার এই বুকে মাথা রেখে শুয়ে আছিস অনন্তকাল ধরে।